আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের প্রিয় হাবিব হাবিবুল্লাহ, আমাদের নবী এবং রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যেদিন আগমন করেন, যখন আগমন করেন, সেই সময় তো আর আরবি বৎসরে গণনা ছিল না, আরবি মাস ছিল, কিন্তু সন ছিল ইসাই সন, যেটাকে আমরা খ্রিস্টাব্দ হিসেবে চিনি, খ্রিস্টাব্দ পরিচিতিতে চিনি, ইসাই সন যেটা ছিল। তো আরবিতে কোনো সন ছিল না, আরবিতে ছিল মাস। তো পাঁচশো সত্তর খ্রিস্ট সনের বা ইসাই সনের রবিউল আউয়াল মাসের বারো তারিখ সুবহে সাদিকের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন, তাশরিফ নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, যেটা এই বর্তমান পর্যন্ত আমরা এসে পৌঁছেছে, যে অবস্থানে আমরা আছি এখন, এই দিনটাকে ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করে অনেকেই, অনেকেই করে থাকেন বা সকলেই করে। তবে এই অনেকে বলার অর্থ হচ্ছে এই ঈদে ঈদে মিলাদুন্নবীটা কেউ স্বীকারই করে না যায়, এই জন্য বলছি পালন করে কিন্তু স্বীকার করে না। যেমন তারা শুধু রাজি আছে মিলাদুন্নবী, মিলাদুন্নবী মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নবীর জন্ম, মিলাদুন্নবী নবীর জন্ম, ঈদ মানে খুশি, তো নবীর জন্মদিনে খুশি, এই জন্য বলা হচ্ছে ঈদে মিলাদুন্নবী। এই হিসেবে দিনটা অনেকে পালন করে থাকেন। মতবাদ মতান্তর আছে, আর এটা থাকা স্বাভাবিক। প্রত্যেকটা মানুষের জ্ঞান বুদ্ধি স্রষ্টা যে দিয়েছেন, কাউকে উঁচু কাউকে নিচু, হ্যাঁ, এরকম জ্ঞান বুদ্ধি দিতে কম বেশি করেছেন সৃষ্টিগতভাবেই। তো যে একটু বেশি জ্ঞান বুদ্ধি যারা আছে, যে একটু বেশি বুঝে, আর যারা কম বুঝে, এই তাদের বোঝ তো এক হইতে পারে না। এই জন্য বিভিন্ন মতবাদ মতান্তর সৃষ্টি হয়েছে, আমাদের সমাজ ব্যবস্থা চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে এই ঈদে মিলাদুন্নবী পালন করব, কেন করব, কিভাবে করব, এটা একটা দিক নির্দেশনা থাকতে পারে, সুস্থতার সহিত, সুস্থতার সহিত, হ্যাঁ, শালীনতার সহিত, মানানসই যে জীবন ব্যবস্থাপনাটা, এটা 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 একটা দিক থাকতে পারে। যেমন আমরা জাগতিকভাবে যারা জন্মদিবস বা মৃত্যু দিবস পালন করে, বিভিন্ন দিবস পালন করে থাকে না, করে কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাপনা করে। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসটি, জন্মদিবসের যে পালনটা তাদের মতো হবে, পার্থিবভাবে হবে, এটা অপার্থিব হবে, এই একটা বিষয়। এখন যারা পালন করে থাকে তারা কি জাগতিকভাবে যারা জীবন জীবন জন্মদিবস জীবন পালন করে সেইভাবে করে, নাকি তার একটা আলাদা বৈচিত্র্যতা আছে, দিন দিন ইসলাম মাফিক করে, এটা হলো দেখার বিষয়। তো যাই হোক, অনেকেই করেন, কিন্তু যারা একটু বেশি মহাব্বত দেখায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মহাব্বতের মানুষ, ঠিক না? সৃষ্টি তো মহাব্বতের।
কারণ মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, এটা কোরআন হ্যাঁ কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন কি, আর নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যে নবী মুমিনদের নিকট আপন, কতটা আপন? নিজেদের চাইতে, নিজের জানের চাইতে, হ্যাঁ নিজের অবস্থানের চাইতে, উপস্থিতির চাইতে বেশি প্রিয়। অর্থাৎ নিজের চাইতে প্রিয় হচ্ছে, মহাব্বত হচ্ছে নবী মুমিনদের কাছে। এটা আল্লাহ বললেন। কেন বলবেন বা কেন বলেছেন এটা কোনো প্রশ্ন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাদের মেনে নিতে হবে। আল্লাহ রাসূল মুমিনদের কাছে, আমাদের কাছে মুহাব্বতের, অতি মুহাব্বতের। এছাড়াও মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন অনেক কথা বা অনেক আয়াত কালামুল্লাহ আমরা কোরআন মাজিদের মধ্যে খুঁজে পাই। যেমন আরেকটা আয়াত এরকম আছে, ওমাই ইউতি ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাউজান আজিম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এবং রাসূলকে যারা আনুগত্যশীল, রাসূল আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি যারা আনুগত্যশীল, অর্থাৎ যারা আনুগত্য স্বীকার করে আল্লাহ এবং রাসূলের, এই এটা হচ্ছে তাদের জন্য সর্বোত্তম যা যা সর্বোত্তম সাফল্যতা, উত্তম ব্যবস্থাপনা তাদের লাভ করা হয়। এটা আল্লাহ রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল নিজে বলেছেন যে কোনো মানুষ যদি তাদের পিতা মাতা, সন্তানাদি, স্ত্রী সন্তানাদি বা অন্যান্য আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের চাইতেও বেশি মহব্বত আমাকে না করবে, সে প্রকৃত মুমিন হতে পারবে না। আল্লাহর কথা রাসূলের কথা কিন্তু মিলে, মিলে না, মিলল। অর্থাৎ আমরা সর্বসাকুল্যে যেটা পাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তমভাবে হ্যাঁ পবিত্রতার সহিত তাকে নিজের চাইতেও বেশি মহব্বত করতে, ভালোবাসতে হবে। এটা একটা দিক। এই দিকটা স্মরণ রেখে মানুষ এই যে ঈদে মিলাদুন নবী পালন করে থাকে বিভিন্ন অবস্থানে, হ্যাঁ বিভিন্ন দান অনুদান, মানুষকে বিভিন্ন মানুষকে খাওয়ানো, হ্যাঁ এটা আনন্দের সহিত এই দিনটা পালন করে থাকে, ঈদে মিলাদুন পালন করে। এখন হচ্ছে সমস্যা আমাদের এখানে কি সমস্যা? কেন একটা নির্দিষ্ট দিন পালন করা হয়? এরা বিভিন্ন ধরনের বিভিন্ন জানলা যুক্তি আনে, আল্লাহ রাসূল করেছেন, সাহাবা আজমান করেছেন, আমরা কেন করবো? এটা বিদাত। এটা বিজ্ঞতা না অজ্ঞতার আলোচনা বা খোরা যুক্তি, এটা আপনারা বিবেচনা করুন। যাদেরকে জ্ঞান বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যাদের সহজ সরলতা জীবনযাপন করে, তাদের তো আর এই ব্যাপারে আসা যাওয়া বা আলোচনা পর্যালোচনা করার, তাদের মন নৌবেশ করার বিষয়ে তাদের একটা মূল্যায়ন থাকে না। মূল্যায়ন থাকবে তারা যাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে তাদের বিবেচনা করবেন। কীভাবে? যে যুক্তিটা খোরা যুক্তিটা তোলা হয় যে আল্লাহ আল্লাহ রাসূল সাহাবা আজমান এটা দিন পালন করেছেন, এ তো এর চাইতে বড় আহাম্মকি কথা আরো আছে বলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আল্লাহ রাসূল বা সাহাবাদের পালন করেছেন কিনা, এর সাথে বড় আহাম্মকি আছে? কেন বলছি? আহাম্মকির নাম্বার ওয়ান জিয়াদের সূত্র খনন করা যেভাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার তার জন্মদিন শুভেচ্ছা জন্ম করে যে জন্মগ্রহণ করেছিলেন আল্লাহ রাসূল, সেই দিনটা ছিল সোমবার। আল্লাহ রাসূল এই পৃথিবীতে থাকা অবস্থায় প্রতি সোমবার রোজা রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো সাহাবা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহ রাসূল বলেছে এটা আমার জন্মদিন। এর চাইতে বড় পালনেরও হয় বলেন? আল্লাহ রাসূল প্রতি সোমবারে রোজা রাখতেন তার জন্মদিবস হিসেবে। এখনো যারা প্রতি সোমবার রোজা রাখেন, এখনো পৃথিবীতে জারি আছে, সোমবারে রোজা রাখেন অনেকেই, অনেকেই জারি আছে, অনেক দেশে অনেক সমাজ ব্যবস্থাপনা আছে, অনেক ভূখণ্ডগত আছে, অনেক ব্যক্তিগত আছে, রোজা রাখেন। কেউ রাখে না, কেউ তো হয়তো রাখেন, কেউ রাখেন না, এরকম ব্যবস্থা জীবনযাপন করেন। চর্চা নাই তো আমাদের মাঝে, আমাদের মধ্যে এটা এটা তো অভ্যস্ত না আমরা, আশ্চর্য লাগে আমাদের কাছে। এখন দেখুন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাসূল তার জন্মদিন রোজা রাখতেন, এটা নিদর্শন রেখে গেছেন আমাদের মাঝে। আর সাহাবা আজমাইনদের কথা আসে, তারাও রোজা রাখতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতেন, যারা করতেন করতেন। এখন এই দিন দিন ইসলামের ক্ষেত্রে এই তাদের দিবস পালন করা, আপনি স্বাভাবিক বুদ্ধিতে বুঝুন, তাদের দিবস পালন করার কোনো সুযোগ সুবিধা ছিল বলেন? দিন দিন ইসলাম প্রতিষ্ঠা করতে যায় মক্কার জীবন, এটা তো দিবস পালন করবে এটা তো চিন্তাই করা যায় না। দিনই প্রতিষ্ঠা হয় নাই, দিন দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত করার কাজে লেগেছেন, প্রচার প্রসারের কাজে লেগেছে, প্রতিষ্ঠিত কথা প্রচার প্রসারই নাই। তারা মক্কার জীবনটা প্রচার এবং প্রসারের জন্য অনেক সাহাবা আজমাইন তার জীবন সম্পদ উৎসর্গ করেছেন। দিবস পালন করার কথা আসছে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে একটু খেয়াল করেন তো, এই যে যারা জন্মদিবস মৃত্যু দিবস পালন করে, এটা কোন শ্রেণীর মানুষ পালন করে বলেন? যার অর্থ সম্পদ ইজ্জত সমান সমাজ সামাজিক পার্থিবভাবে আছে তারাই তো করে নাকি? না কোনো ফকিনির হুলাপান ফকিন্নিরা এগুলা পালন করে জন্মদিন? সাধারণ যারা নিম্ন শ্রেণী নিচু শ্রেণীর পারিবারিকভাবে অর্থ সম্পদ অল্প, তারা কি জন্মদিবস মৃত্যু দিবস উপর খবর রাখে বলেন? কারা করে? অভিজাত শ্রেণীর যারা বিলাস বিলাসী জীবনযাপন তারা করে, ঠিক না? এখানেই পার্থক্য। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে দিন দিন ইসলামের প্রচার প্রসারেই ঝান মাল দিয়ে তাদের অনুসারী সহ কষ্ট মুজাহাদা করেছেন। এই দিবস পালন করার সময় আছে তাদের? এটা গেল মক্কা। মদিনার জীবনে যান, মদিনার জীবনে তিনি গিয়েছেন দশ বৎসর যুদ্ধ করতে হয়েছে সাতাশিটা, মতান্তর আছে বিরাশি বা সাতাশিটা যুদ্ধ করেছেন। আল্লাহ রাসূল সাতাশটা বা বত্রিশটা যুদ্ধ তিনি নিজে সেনাপতি ছিলেন। আপনি হিসেবে মাসে কয়টা যুদ্ধ করতে হয়েছে, কি পরিকল্পনা করতে হয়েছে, কি অবস্থানের মধ্য দিয়ে রাসূল এবং সাহাবা আজমাইনদের জীবনযাপন কাটিয়েছেন তারা বলেন। দিবস পালন করার সময় আছে?
কিন্তু রোজা যে রেখেছেন এটা সত্য তার জন্মদিনে। আহাম্মকের মতো বলে আল্লাহ রাসূল করেছেন, সাহাবী করেছেন, তার জন্মদিবস মিলাদ মিলাদুন নবী আমরা করবো কেন? নাউজুবিল্লাহ মিন জালিক। কি বলে এরা, এরা কি বলে বলেন আপনি? আপনার সরল মনের কাছে আপনি প্রশ্ন করুন, তখন কি তাদের এই মক্কা মদিনার জীবনে তাদের দিবস পালন করার মতো অবস্থান তাদের ছিল? ওই যে পূর্বে বলে আমাদের সমাজের মধ্যে কি সবাই দিব জন্মদিবস মৃত্যু পালন করে? কারা করে? যাদের সুযোগ সুবিধা আছে, যারা ওইরকম অবস্থান আছে তারা করে। সবাই করে? হাতে গোনা কয়েকজনে করে। তো এখন বিষয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা যাবে কিনা? কেউ যদি মোহাব্বত করে, যদি নিজের জানের চাইতে মালের চাইতে মোহাব্বতের মানুষ যিনি, সৃষ্টি যিনি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ, তার জন্মদিবস পালন করা হবে, মৃত্যু দিবস পালন করা হবে। এটা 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 আশ্চর্য হয়ে যায় কেন আমরা? আসলে দিন দিন ইসলামকে আমাদের কাছ থেকে গোপন যে কিভাবে করা হয়েছে, এটা আমরা সুবুদ্ধি দিয়ে না বোঝার চেষ্টা করলে বুঝতে পারবো না। স্বাভাবিক বুদ্ধি দিয়ে বুঝতে বোঝা যাবে না, সুবুদ্ধি দিয়ে বুঝতে হবে। অন্তরের মধ্যে মোহাব্বত থাকতে হবে, তাদের প্রতি মোহাব্বত থাকতে হবে। আল্লাহ বলেছেন প্রিয়, তো এই মোহাব্বতটা জাগ্রত করতে হবে, তার প্রতি ভালোবাসাটা আসবে। এই দিবসটা পালন করা যায়। আমরা দিবস পালন করতে যাই কি দেখি? ওই যে পূর্বে বললাম, দান অনুদান, দান সাদকা করে, মানুষকে খাওয়ানো, গুণগান করা, জিকির আজকার করা, নফল সালাত আদায় করা, এগুলোই তো করে থাকে মানুষ, নাকি অন্য কিছু করে? আশ্চর্য, আমাদের আমাদের যে কি হয়েছে আমরা জানি না। তো ঈদ মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, এটা জন্মদিনটা খুশি খুশি সহিত পালন করা, আলহামদুলিল্লাহ, এটা পুণ্যের কাজ। এটা আপনি যে জগৎ কথাই বলুন, আপনি ফতোয়া, এই যে কিতাবাদের ফতোয়া আপনি চিন্তার বাইরে রাখুন। আপনি চিন্তা করুন, আপনার সরল দিলের কাছে প্রশ্ন করুন, আমি আমার জানের চাইতে মালের চাইতে প্রিয় হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী রাসূল হাবিবুল্লাহ, সবচেয়ে প্রিয়। সব প্রিয় মানুষটাকে আমরা সর্বসময় স্মরণ করবো, তার আনুগত্য করব, হ্যাঁ, তার দেখানো পথে তার উপদেশ বাণী আমরা মেনে চলবো, দেখানো চলবো, কিন্তু বিশেষ দিনে তাকে বিশেষভাবে স্মরণ করব। প্রতিটা দিনের ক্ষণের বিশেষত্ব আছে, করব। এটা দোষের নয় বা দোষে হওয়া দোষে হওয়ার কথাও না। যারা এইভাবে মতান্তর সৃষ্টি করেন, মতান্তর এনেছেন, তাদের কাছে আমরা ফাঁকে থাকবো। এটি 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 হবে উচিত, সর্বোত্তম কাজ। আমরা ঝগড়া ফ্যাসাদে যাব না, কারণ এটা তো এই এমন অবস্থানে পৌঁছেছে ঝগড়া ফাসাদ পর্যন্ত হয়, এমন ঝগড়া হয় মারামারি পর্যন্ত, আহত নিহত পর্যন্ত চলে যায়, যায় না? এটা দুঃখজনক ঘটনা। সুতরাং এই রবিউল আউয়াল মাস, এই রবিউল আউয়াল মাসটা উদযাপন করতে হবে, তবে বিশৃঙ্খলার সহিত না, সুশৃঙ্খলভাবে, শৃঙ্খলার সহিত দিন দিন ইসলামের মধ্যে এই দিনটা সীমাবদ্ধ রাখতে হবে। এটা যেন দিন দিন ইসলামের বাইরে চলে না যায়, অনৈতিকতার মধ্যে চলে না যায়, অশালীন না হয়ে যায়, এটা আমরা এটি খেয়াল রাখতে হবে অবশ্যই। শালীনতার সহিত, শৃঙ্খলার সহিত, নৈতিকতার সহিত, হ্যাঁ, পবিত্রতার সহিত এই দিবসটা আমরা পালন করার জন্য চেষ্টা করব, পালন করতে হবে, এটি হল বাস্তবতা।
অধিক যাজা পাওয়ার দিন এটা, বা যাজা পাওয়ার কর্ম হতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বুঝার তৌফিক দান করুক, আমরা যেন কোনো মনোমালিন্যতায় কারোর সাথে না জড়াই বা না জড়িয়ে পড়ি।